নমস্কার বন্ধুরা, amar u p family নতুন আর এক পর্বে আপনাদেরকে জানাই অনেক স্বাগত। আজকের আলোচনার বিষয় দু হাজার চব্বিশ সালে মঙ্গলবার হনুমান জয়ন্তী, পূজার শুভ সময়, পূজার উপকরণ ও পূজার নিয়ম। ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব খুব সহজেই নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন ভিডিওয়ে যাওয়া যাক। সামনেই আসতে চলেছে হনুমান জয়ন্তী। বল, বুদ্ধি ও শৌর্যের প্রতীক শ্রী শ্রী হনুমানজি শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে জন্মগ্রহণ করেন। মনে করা হয় হনুমান জয়ন্তীর দিন তার আরাধনা করলে স্বয়ং শ্রী নারায়ণ দেব ও মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ বর্ষিত হয়। এবছর হনুমান জয়ন্তী আগামী মঙ্গলবার হতে চলেছে, তাই এই দিনটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আজকের পর্বে আমরা জেনে নেব দু হাজার চব্বিশ সালে হনুমান জয়ন্তীর পূর্ণাঙ্গ সময়সূচি। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে হনুমান জয়ন্তী পালিত হবে আগামী তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ, বাংলার দশই বৈশাখ চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দের মঙ্গলবার। পূর্ণিমা তিথি শুভারম্ভ হচ্ছে ইংরেজির বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ, বাংলার নয়ই বৈশাখ চোদ্দোশো একতিরিশ সোমবার রাত্রি দুইটা বেজে ছাপ্পান্ন মিনিট থেকে এবং এই পূর্ণিমা তিথি মহাসমাপ্তি ঘটবে দশই বৈশাখ চোদ্দোশো একতিরিশ মঙ্গলবার ইংরেজি তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ রাত্রি চারটে বেজে বত্রিশ মিনিটে। হনুমান জয়ন্তীর দিন অর্থাৎ তেইশে এপ্রিল আপনারা হনুমানজির পূজা করতে পারেন। পূজা করবার শুভ সময় হলো তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ বাংলার দশই বৈশাখ চোদ্দোশো একতিরিশ মঙ্গলবার সকাল নয়টা বেজে তিন মিনিট থেকে দুপুর একটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত। এছাড়াও ওই দিন রাত্রিতেও হনুমানজির পূজা করা যেতে পারে। রাত্রিতে এর শুভ সময় হলো রাত্রি আটটা বেজে চোদ্দ মিনিট থেকে রাত্রি নয়টা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। এবার জেনে নেওয়া যাক হনুমান জয়ন্তীর পূজার বিশেষ নিয়ম। হনুমান জয়ন্তীর দিন ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে গৃহসহ গৃহের চারিপাশ পরিচ্ছন্ন করে স্নান সেরে শুদ্ধ বস্ত্র, যদি তার লাল রঙের বস্ত্র হয় তবে তা খুবই শুভ বলে মনে করা হয়। অর্থাৎ লাল রঙের বস্ত্র পরিধান করে লাল ফুলের মালা অর্পণ করুন হনুমানজিকে। এছাড়াও পানের পাতা নিবেদন করুন এবং ওই দিন অন্তত একবার হলেও হনুমান চালিসা পাঠ করুন। হনুমান জয়ন্তীর দিন যারা পুরোপুরি উপবাস থেকে পূজা করতে পারবেন না তারা সাত্ত্বিক আহার গ্রহণ করুন, যেমন দুধ, সাবু, ফল ইত্যাদি। ওই দিন ভুলেও আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। এবার আমরা জেনে নেব হনুমানজিকে ঠিক কোন কোন ভোগ অর্পণ করা যেতে পারে? সবার প্রথম অর্পণ করুন বোঁদের লাড্ডু, যা হনুমানজির অত্যন্ত প্রিয়। এছাড়াও বোঁদের ভোগ অর্পণ করতে পারেন। ভোগ অর্পণে হনুমানজি অত্যন্ত সন্তুষ্ট হন এবং সকল প্রকার বাধা বিপত্তি থেকে আপনি রক্ষাও পেতে পারেন। এছাড়াও হনুমানজির আশীর্বাদ বর্ষিত হবে আপনার গৃহে। এছাড়াও অর্পণ করুন বেসনের লাড্ডু। এটি অর্পণ করলে সকল প্রকার আর্থিক সংকট থেকে মুক্তি পেতে পারেন। এছাড়াও অর্পণ করুন ছোলা ও গুড়। ছোলা ও গুড় হনুমানজির অত্যন্ত প্রিয়। এছাড়াও অমৃতিও হনুমানজিকে অর্পণ করা যেতে পারে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।